যখন বাসায় একদম একা একা লাগে বা মন খারাপ লাগে তখন চলে যাই আপুদের বাসায়। তবে এবার মন খারাপ না, এবার কিন্তু আমরা বেড়াতেই যাচ্ছি। সাথে ছিল আমার খালামণি আর মা আর আমাদের পুরো ফ্যামিলি। তো এখান থেকে আসলে এই ব্রিজটা পার হওয়ার সময় অনেক অনেক ভালো লাগে, কারণ চারিদিকে এত পানি আর সবুজ গাছপালা। যাওয়ার সাথে সাথে আপু খাবার বেড়ে দিল খাওয়ার জন্য। এটা ছিল ব্লাড কাপ মাছ, তারপরে ছোট মাছ চচ্চড়ি, চাইনিজ ভেজিটেবল, মুরগির মাংস। তো আমাদের হচ্ছে ছোট মাছ অনেক পছন্দ, এই জন্য আপু গেলে বিভিন্ন রকমের ছোট মাছ রান্না করে খাওয়ায়। আর বড় মাছ তো থাকেই বাচ্চাদের জন্য সবসময়ের জন্য। ওদেরকে খাওয়ানোর আগে আমি নিজেই খেয়ে নিচ্ছি, কারণ আগে না খেলে পরে ওদের খাওয়াতে খাওয়াতে একদম আমার খাওয়ার রুচি থাকে না। এই জন্য আমি সবসময় আগেই খেয়ে নিচ্ছি আর ওদেরকে পরে খাওয়াবো এই জন্য। বরাবরের মতোই আপুর হাতে ছোট মাছ রান্না যেন অমৃত লাগে। আপু তরকারিতে একটু লবণ বেশি দেয়, আর এটা কিন্তু আমার কাছে ভালো লাগে। তবে আপুরকে খেপানোর জন্য বারবারই আমি বলি লবণ বেশি দেয়। আর এখানে আমরা বিকালে খেয়ে নিচ্ছি চা, আর এই যে মুস্কান বিস্কিট মিশিয়ে তারপরে চা খাচ্ছে। রাতের খাবার হিসাবে ছিল এখানে বোয়াল মাছ, তারপরে এটা হচ্ছে জলপাই মাখা, আরেকটা ছোট মাছ, মিষ্টি কুমড়া ভাজি, এগুলাই। বাসায় যাই খাই না কেন আপুর বাসায় গেলে কিন্তু এমন বাঙালিয়ানা খাবার খেতে অনেক ভালো লাগে। সবসময় আমি আপুকে বলি এ ধরনের খাবার রান্না করতে। এই মিষ্টি কুমড়া ভাজিটা ছিল অসাধারণ, ছোট কচি মিষ্টি কুমড়া ভাজি করে আপু, অনেক মজা লাগে। আর এই যে মাইসুন এখান থেকে লেবুর টুকরাটা নিয়ে নিচ্ছে। মাইসুন কিন্তু টক অনেক পছন্দ করে, টক জাতীয় যে কোনো খাবার ওর অনেক ভালো লাগে। তেঁতুল, লেবু এই ধরনের সব খাবার ও খেতে পারে। আমি যে টক আচারগুলো বানাই সেগুলাও ও খায়। আমি জানি না এত ছোট বাচ্চা টক কিভাবে খায়। তার মধ্যে নিয়ে নিলাম একদম পাতলা ডাল, এই ডালটা আমার অনেক ফেভারিট। পরের দিন সকালবেলা আপু বানিয়েছে রুটি, মিষ্টি কুমড়ার ভাজি, ডিম ভাজা, আরও কয়েক রকমের তরকারি ছিল, তো সেগুলো আমি নিয়ে নিই। এখানে মুস্কান, মাইসুন আর আমি খাচ্ছি। প্রত্যেকটা পর্বেই আমি শুধু খাবারের ভিডিও দেখাচ্ছি, কারণ হচ্ছে আপুর হাতের রান্না অসাধারণ। আর এই পিঠাটা আপু নিজে হাতে বানায়, জানি না এই পিঠাটার নাম কি, পিঠা নাকি এটা কি জানি না, এটা জামাই পিঠা, এই পিঠাটার নাম জানি। এই পিঠাটাও আপু ভালো করে বানায়। এই পিঠাটার উপরে আবার একটু চিনি ছড়িয়ে খেলে অনেক মজা লাগে।
পরদিন সকালবেলা আবার আপু নাস্তা হিসাবে তৈরি করেছে হচ্ছে খিচুড়ি। এখানে মুরগির মাংস দিয়ে ভুনা খিচুড়ি, সাথে ছিল শুকনা মরিচ ভর্তা, লেবু, ডিম ভাজা। মার খালামণিদের সাথে দুই তিন দিন ছিলাম এখানে, এজন্য ছোট্ট ছোট্ট খাবারের পিকগুলো মানে ভিডিওগুলো আপনাদের সাথে আমি শেয়ার করছি। খাবারগুলো অনেক সিম্পল কিন্তু খেতে ভীষণ টেস্টি। সবসময় আমরা পোলাও কোরমা যে এক জায়গায় যেয়ে খাবো সেটা না, আপুদের ওখানে গেলে আমি তো জোর করে বলি যে খিচুড়ি, ভর্তা টর্তা এগুলা করো। আপুর হাতের রান্নাগুলা অনেক মজার লাগে। বড় আপু যখন এই ভিডিওটা দেখবে তখন আবার মন খারাপ করবে, কারণ রিসেন্ট আমি গ্রাম থেকে ঘুরে এসেছি কিন্তু আপুদের বাসায় যাওয়া হয়নি। তবে বড় আপু কিছু মাইন্ড করো না, মার্চ মাসে আবার আসবো, তখন তোমাদের বাসায় বেড়াবো। তারপরে দুপুরবেলা এখানে রান্না হয়েছে সাদা পোলাও, মাংস, তারপরে গরুর মাংস, এটা মুরগির মাংস, গরুর মাংস, তারপর আর অনেক রকমের খাবার। কিন্তু আমি এই মুরগির মাংসটা খেতে অনেক পছন্দ করি, এজন্য খেলাম। তারপরে নিয়ে নিলাম হচ্ছে ছোট বাটা মাছ, এইটা বেগুন দিয়ে চচ্চড়ি করেছে সরিষা দিয়ে, এত মজা। প্রত্যেকটা খাবার আসলে অনেক অনেক মজা আমার জায়গা থেকে, মানে আমার মনে হয় যে এটা বেস্ট আর কি। তারপরে রাতের খাবার দাবার খেয়ে আমরা হচ্ছে মুস্কানের বাবা যখন এসেছেন উনি খেয়ে তারপরে আমরা বাসায় ফিরে চলে আসছি। রাতে আমরা একটু ভাবলাম গাড়ি নিয়ে ঘুরবো মার খালার সাথে, আর বাইরে একটু চা খাবো। তবে চা খাওয়াটা হয়নি, তবে ঘুরেছিলাম, ঘুরে তারপরে বাসায় এসেছিলাম। তার মধ্যে মুস্কান মাইসুন বাবাকে তিন দিন পরে পেয়ে এত পরিমাণ কথা বলেছে, অনেক অনেক কথা বলতেছিল যে তিন দিনের কথা যেন একবারেই ওদের বলা লাগবে এই অবস্থা। তো তারপরে মাইসুন তো ভীষণ খুশি মুস্কানকে নিয়ে ওর বাবা সামনে, আর খালামণি ধরে রেখেছে মাইসুনকে, তো ও হচ্ছে অনেক খুশি। ফ্যামিলি নিয়ে সবখানে ঘুরতে আসলে অনেক অনেক ভালো লাগে। আর মুস্কান দেখেন আমাকে দেখাচ্ছে যে সে বাবার কোলে অনেক হ্যাপি আর অনেক অনেক কথা বলছিল। আমার ভিডিওগুলো যাদের ভালো লাগে তারা অবশ্যই অবশ্যই একটা লাইক বা কমেন্ট করে দিবেন, আর ফলো না দেয়া থাকলে অবশ্যই ফলো দিয়ে নেবেন। আমার ফেসবুক আইডির নাম মুস্কানস টাইনি টেল এবং ইউটিউব চ্যানেলের নামও মুস্কানস টাইনি টেল। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার এই বড় একটা ভিডিও দেখার জন্য। তো আশা করি আমার পরবর্তী ভিডিওগুলো দেখবেন এবং আমার পাশেই থাকবেন। আর আমার যদি কোনো ভিডিওতে কোনো ভুল থাকে তাহলে অবশ্যই ধরিয়ে দিবেন। আশা করি। আল্লাহ হাফেজ।